আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতি সপ্তাহের ন্যায় আজকে আবার আসলাম আপনাদের মাঝে এয়ার টিকিটের আপডেট দাম জানাতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাতিক এয়ারলাইন্স, এয়ার এশিয়া, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স, এই পাঁচটি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট এবং রিটার্ন টিকিট, আপ ডাউন টিকিটের দাম, সিঙ্গেল টিকিটের দাম এবং যারা বাংলাদেশ থেকে কুয়ালালামপুরে আসতে চান সিঙ্গেল টিকিটের দাম কেমন, সেই দামগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি আপনাদের সাথে একটু কনফার্ম হতে চাই যে আমার লাইভ ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর এয়ার টিকিট সংক্রান্ত যে কোনো বিষয়ে দাম জানতে বা যে কোনো বিষয় জানতে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে করতে হবে। এই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে +601127006700, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এয়ার টিকিট সংক্রান্ত যে কোনো বিষয়ে জানার জন্য। অনেকেই আছেন যারা সত্যিকারের টিকিট কিনতে চান, তারা এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, আমি আপনাদেরকে একটু বলে রাখি, এয়ার টিকিটের দাম কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। মাঝখানে অনেক অফার ছিল, এখন কিন্তু বিশেষ করে বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিটের দাম অনেক বাড়তি। সিঙ্গেল টিকিটই 1000 রিঙ্গিতের উপরে এয়ার এশিয়া, বিমান বাংলাদেশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স 1000 রিঙ্গিতের উপরে, 1200, 1250, 1400 সিঙ্গেল টিকিটের দাম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স 1000 রিঙ্গিতের উপরে, 1200 রিঙ্গিত, 1400 রিঙ্গিতের মতো সিঙ্গেল টিকিট। শুধুমাত্র কম আছে বাতিক এয়ারলাইন্স, মালিন্দো এয়ারলাইন্স এবং এয়ার এশিয়া। এয়ার টিকিটের তথ্য জানতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন প্লিজ, +601127006700, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলে ইনশাল্লাহ টিকিটের সব খোঁজখবর আপডেট জানতে পারবেন। টিকিট কিনতে, টিকিট রিইস্যু করতে, চেঞ্জ করতে এ নাম্বারে যোগাযোগ করুন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আমি প্রথমেই যেহেতু বাতিক এয়ারলাইন্সে এখন পর্যন্ত টিকিটের দাম একটু শিথিল, একটু রিজনেবল, সেজন্য বাতিক এয়ারলাইন্সের টিকিটের দাম আমি শুরু করছি নভেম্বরের 4 তারিখ থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব নভেম্বরের 30 তারিখ পর্যন্ত। নভেম্বরের 4 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত বাতিক এয়ারলাইন্সের যেই টিকিটগুলো আছে, 4 তারিখে 580 রিঙ্গিতে, 5 তারিখে 580, 6 তারিখে 730, 7 তারিখে 580, 8 তারিখে 580, 9 তারিখে 580, 10 তারিখে 580, 11 তারিখে 730, 12 তারিখে 680, 13 তারিখ থেকে কিন্তু আবার কম আছে। 13 তারিখ থেকে, 13 তারিখে বাতিক এয়ারলাইন্সের টিকিট 35 কেজি মাল বুকিংয়ে হাতে 7 কেজি সহকারে পাবেন মাত্র 470 রিঙ্গিতে। 470 রিঙ্গিতে বাতিক এয়ারলাইন্সের টিকিট পাবেন 13 তারিখে। 35 কেজি মাল বুকিংয়ে হাতে 7 কেজি, সবগুলাই বাতিক এয়ারলাইন্সে সবগুলাই 35 কেজি মাল বুকিং, হাতে 7 কেজি থাকবে। 14 তারিখে 460, 15 তারিখে 530, 17 তারিখে 470, ওকে, 18 তারিখে 420, 19 তারিখে 470, 20 তারিখে 420, 21 তারিখে 470, 22 তারিখ 420, 23 তারিখ 470, 24 তারিখ 470, 25 তারিখ 440, 26 তারিখ 470, 27 তারিখে 430, 28 তারিখে 470, 29 তারিখে 430, 30 তারিখে 470। এইগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাতিক এয়ারলাইন্সের টিকিট, 35 কেজি মাল বুকিং এ হাতে 7 কেজি সহকারে। এয়ার এশিয়াতে যারা যেতে চান, 4 তারিখে কোনো টিকিট নাই, 5 তারিখে 610, 7 তারিখে 610, সরি 6 তারিখে 610, 7 তারিখে 490। এয়ার এশিয়াতে সাধারণত 30 কেজি মাল বুকিংয়ে থাকে এবং হাতে থাকে 7 কেজি। ওকে, 7 তারিখে পেয়ে যাবেন এয়ার এশিয়াতে 490 রিঙ্গিতে। 9 তারিখে 580, 10 তারিখে 580, 11 তারিখে নাই, 12, 13 তারিখে পেয়ে যাবেন 460 রিঙ্গিতে। 14 তারিখেও 460 রিঙ্গিত, 15 তারিখে নাই, 16 তারিখেও 460 রিঙ্গিতে পেয়ে যাবেন। 17 তারিখে 460, 19, 18 তারিখে নাই, 19, 20, 21 এগুলো 420 রিঙ্গিতে পেয়ে যাবেন। 23, 24 পেয়ে যাবেন 460, 25 তারিখে কোনো টিকিট নাই, 26, 27, 28, 29, 30 এগুলোতে পেয়ে যাবেন মাত্র 420 রিঙ্গিতে এয়ার এশিয়াতে। এয়ার এশিয়াতে কিন্তু 30 কেজি মাল বুকিং, হাতে 7 কেজি, এটি বললাম এয়ার এশিয়াতে। তাহলে দেখা গেল যে বাতিক এয়ারলাইন্সে সর্বনিম্ন যেটা আছে সেটা হলো আপনার সবচেয়ে কম দাম যেটা আছে 470-এ, 470-এ সবচেয়ে কম দাম আছে এবং এয়ার এশিয়াতে আছে 420। এর চেয়ে কম দামে আসলে টিকিট কিন্তু নাই এই দুই এয়ারলাইন্সে। এবার যদি মালয়েশিয়ান এয়ারলাইন্সের কথা বলি, মালয়েশিয়ান এয়ারলাইন্সের কথা বললে অনেকেরই মাথা চমকে যাবে।
সিঙ্গেল টিকিট মালয়েশিয়ান এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট 4 তারিখে 1750, 5 তারিখে 2470, 6 তারিখে 1840, 7 তারিখে 1760, 8 তারিখেও 1760, 9 তারিখে 1840, 10 তারিখে 1760, 11, 12 1760, 13 তারিখে 1300 রিঙ্গিত, 14, 15, 16 1840, 17, 18, 19 1840, 20 তারিখে 1240, 20 তারিখে একটু কম আছে। এরপর আবার 21, 22, 23 সবগুলাই 1240, 1240 সিঙ্গেল টিকিট। দেখতে পেলেন 1800 রিঙ্গিত, 1600, 1760 single ticket Malaysian airlines. তবে যারা এই অফার থাকতেও টিকিট কিনে রাখছেন না, তারা কিন্তু, যারা বিশেষ করে স্পেশাল পাস নিয়ে, ট্রাভেল পাস নিয়ে দেশে আসবেন, তারা কিন্তু পরবর্তীতে এমন একটা সময় আসতেছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, হ্যাঁ, এগুলা সিঙ্গেল টিকিট কিনতে হবে 2000 রিঙ্গিতের উপরে। লিখে রাখেন, এগুলা যারা একবারে চাপ পড়বে, ট্রাভেল পাস নিয়ে যারা দেশে আসতে চাচ্ছেন তাদের একটা লোড পড়বে জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ, এগুলা মার্চে, তখন দেখবেন যে সিঙ্গেল টিকিটই 2000 রিঙ্গিতের উপরে কাটতে হবে। সেক্ষেত্রে দেখেন আবার সিঙ্গেল টিকিট তো এখনই আপনারা যদি বিমান বাংলাদেশে কাটতে চান, 4 তারিখে, নভেম্বরের 4 তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট 2650, 5 তারিখে 2650, 6 তারিখে 2750, 7 তারিখে একটু কম আছে 1050, 8 তারিখে 2750, 9 তারিখে 2650, 10 তারিখে 2750, 11 তারিখে 2650, 12, 13 তারিখে নাই, সরি 12 তারিখে নাই, 13 তারিখে 2750, 14 তারিখে একটু কম আছে 1050। এরপরে যেগুলো আছে 15 তারিখে 2650, 16 তারিখে 400 রিঙ্গিতের টিকিট আছে। দেখেন 15 তারিখেই যেখানে 2650, 16 তারিখেই 400 রিঙ্গিতের টিকিট আছে বিমান বাংলাদেশে, শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে। আর যারা 35 কেজি মাল সহকারে নিতে চান, 16 তারিখে মাত্র 1050 রিঙ্গিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু টিকিটটা পেয়ে যাবেন। ওকে, 17 থেকে শুরু করে 17, 18, 19 তারিখ 1840, 20 তারিখে 1240, 21 তারিখে 21, 22 1840, 23 তারিখে 30 তারিখ পর্যন্ত 1240। এটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম শুনলেন, সরি মালয়েশিয়ান এয়ারলাইন্সের। বিমান বাংলাদেশের যেটা আছে বিমান বাংলাদেশের 17 থেকে 30 পর্যন্ত, 17 থেকে 30 পর্যন্ত 400 রিঙ্গিতের টিকিট আছে। শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে যারা 7 কেজি মাল নিয়ে যেতে চান, বিমান বাংলাদেশে 400 রিঙ্গিতের টিকিটটা পাবেন নভেম্বরের 17 থেকে 30 তারিখ পর্যন্ত। আর যাদের 20 কেজি মাল আছে তারা 500 রিঙ্গিতে পেয়ে যাবেন 20 কেজি, এবং কিছু কিছু ডেটে আছে 35 কেজি মাল সহকারে 500 রিঙ্গিতে পেয়ে যাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট। আর ইউএস বাংলার কথা যদি বলি, ইউএস বাংলা এয়ারলাইন্সের 4 তারিখ 5 তারিখে আছে, 4 তারিখ আছে 1030, 5 তারিখ থেকে শুরু করে মোটামুটি 1100, 1200, 1100, 1200, 1250 সিঙ্গেল টিকিটের দাম। এরপরে 21 তারিখ, 17 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আছে 850 রিঙ্গিতে ইউএস বাংলা এয়ারলাইন্সে। এই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম সিঙ্গেল টিকিটের দাম। এখন আপনাদের সাথে একটু শেয়ার করব যে রিটার্ন টিকিটের দাম সবচেয়ে কম কোন ডেটে আছে। এই মাসের 13-14 তারিখে যদি কেউ যান, 13-14 তারিখে যাবেন এক মাসের ছুটিতে বা 2 মাসের ছুটিতে, তাহলে হয়তো 1350-এ রাখা যাবে। কিছু কিছু ডেট আছে 1250-এ রাখা যাবে। যেমন এই মাসের যদি নভেম্বরের 18, 20, 22, 25, 26, 27, 28, 29, নভেম্বরের 18, 20, 22, 25, 26, 27, 28, 29, 30 এই তারিখগুলোতে যদি কেউ এক মাসের ছুটিতে যান, 2 মাসের ছুটি যান, তাহলে কিন্তু আপনাদের টিকিটটি হয়তো 1200 রিঙ্গিতের নিচেই দেওয়া সম্ভব। অন্যথায় আপনি অন্য অন্য ডেটে গেলে কিন্তু 1500 রিঙ্গিতের উপরে টিকিট লাগবে। তাহলে বুঝতে পারছেন যে টিকিটের দাম কিন্তু বেড়ে গিয়েছে। সেজন্য যারা প্ল্যানিং আছে নভেম্বরে, ডিসেম্বরে, জানুয়ারিতে দেশে যাবেন, তারা এখনই টিকিটটা কেটে রাখতে হবে, অন্যথায় কিন্তু টিকিটের দাম অনেক বেড়ে যাবে। পাশাপাশি অনেকেই কমেন্টস করছেন যে দেশে আছেন, দেশ থেকে যারা আসতে চান তারা 900 রিঙ্গিত, 950 রিঙ্গিতেই টিকিটটা পেয়ে যাবেন কিছু কিছু ডেটে। তবে কোন কোন ডেটে অ্যাভেলেবেল এই টিকিটগুলো আছে, যারা দেশ থেকে আসতে চান 900 রিঙ্গিতে, 950 রিঙ্গিতে, এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করেন কাইন্ডলি, +601127006700, এই নাম্বারে প্লিজ একটু যোগাযোগ করুন, +601127006700। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজ এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন টিকিটের দাম। এরপরে যদি কোনো কিছু জানার থাকে আমাকে এখানে কমেন্টস করেন, ইনশাআল্লাহ কমেন্টসে আপনাদের টিকিটের উত্তর দেওয়া হবে, কমেন্টসের উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।